মানুষ আল্লাহর পরিবর্তে মানুষকে সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, বিধানদাতা ও শাসনকর্তা মেনে মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য স্বীকারের মাধ্যমে মানুষের দাসত্ব করতে থাকলে তিনি লোকদেরকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে তাদের মধ্যে সংঘাত ও সংঘর্ষ লাগিয়ে আল্লাহর সাথে শিরক করার স্বাদ আস্বাদন করাবেন। আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করে অতিশয় মেহেরবান ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শুরুতেই সকল প্রশংসা সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহর জন্য ঘোষণা করছি এবং দুরুদ ও সালাম পেশ করছি আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক তার সকল অনুসারীদের উপর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কল্যাণ ও মুক্তির পথে জীবন, সমাজ ও রাষ্ট্র গঠনে ইমানি, নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বলিষ্ঠ কণ্ঠস্বর এবং দেশের সচেতন নাগরিক। দেশ ও জাতির মানুষের কল্যাণে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন এবং আমাদের বক্তব্য দেশ ও বিশ্ববাসীর নিকট পৌঁছানোর যথাযথ ব্যবস্থা করবেন, এ প্রত্যাশা নিয়েই আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করছি। প্রিয় বন্ধুগণ, দীর্ঘকাল পর্যন্ত বিশ্বের প্রতিটি দেশে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানবরচিত ব্যবস্থার মাধ্যমে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত থাকায় মানুষ মানুষের এই মন গড়া আইন বিধানে রচিত সংবিধানের আনুগত্য স্বীকার করে মানুষের দাসত্ব করছে। বিশ্বের মানুষ একদিকে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সৃষ্টিকর্তা আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান ও কর্তৃত্ব মেনে না নিয়ে এবং তার ওই আইন বিধানের আনুগত্য না করে তার সাথে অর্থাৎ মহান রবের সাথে কুফর করছে। অপরদিকে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও কর্তৃত্ব মেনে এবং মানুষের এই মন গড়া আইন বিধানে রচিত সংবিধানের আনুগত্য স্বীকার করে সৃষ্টিকর্তা আল্লাহর সাথে শিরক করছে। আল্লাহর সাথে কুফর এবং শিরকে লিপ্ত হয়ে বিভিন্ন রকম অন্যায় কাজে জড়িয়ে বিশ্বের মানুষ তার ওই আযাব গজবের শিকার হয়ে চরম দুর্ভোগ ও অশান্তিতে কাল কাটাচ্ছে। কুফর এবং শিরকের পরিণতি দুনিয়ার জীবনে অকল্যাণ এবং আখিরাতের জীবনে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম।
পবিত্র আল কোরআন মানব জাতির সমাজ ও রাষ্ট্রসহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহর দেওয়া কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান। আল কোরআনের সূরা আনামের পঁয়ষট্টি নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তোমাদেরকে অর্থাৎ শিরকারীদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে এক দলকে আরেক দলের শক্তির স্বাদ গ্রহণ করাতেও সম্পূর্ণরূপে সক্ষম। অর্থাৎ মানুষ আল্লাহর পরিবর্তে মানুষকে সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, বিধানদাতা ও শাসনকর্তা মেনে মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য স্বীকারের মাধ্যমে মানুষের দাসত্ব করতে থাকলে তিনি লোকদেরকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে তাদের মধ্যে সংঘাত ও সংঘর্ষ লাগিয়ে আল্লাহর সাথে শিরক করার স্বাদ আস্বাদন করাবেন। বর্তমানে বিশ্বের মানুষ বিভক্ত হয়ে পরস্পর সংঘাত ও সংঘর্ষে লিপ্ত হয়ে মানুষ হত্যা এবং মানুষের অর্থ সম্পদ ধ্বংসের অশুভ অমানবিক অপতৎপরতায় জড়িয়ে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। পবিত্র আল কোরআনের বিভিন্ন সূরায় মানুষের দুনিয়া ও আখিরাতের জীবনে কুফর এবং শিরকের ভাব অবনতির কথা স্পষ্ট করেই বলা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর পাকিস্তানের স্বৈরাচারী ইয়াহিয়া সরকারের লেলিয়ে দেওয়া গণহত্যাকারী পাক বাহিনীকে পরাজিত করে বীর মুক্তিযোদ্ধারা দেশবাসীর সমর্থন ও সহযোগিতায় এদেশ স্বাধীন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পৃথিবীর মানচিত্রে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করে। কিন্তু দেশ স্বাধীনের শুরু থেকে আজ পর্যন্ত সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধানের পরিবর্তে মানুষের মন গড়া আইন বিধান দ্বারাই সমাজ ও রাষ্ট্র পরিচালিত হয়ে আসছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের মাত্রা বৃদ্ধি পেয়ে দেশ ও জাতি ধ্বংসের মুখোমুখি অবস্থান করছে। দুঃশাসন, দুর্নীতি, লুটপাট ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেশের মানুষ দিশেহারা। দেশের মানুষ মানবরচিত ব্যবস্থা গণতন্ত্র মেনে সৃষ্টিকর্তা আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে তার সাথে কুফরি করছে এবং নিজেদের এবং নিজেদেরকে সার্বভৌমত্বের মালিক তথা জনগণ সকল ক্ষমতার উৎস দাবি করে তার সাথে শিরক করছে। কুফর এবং শিরকের কারণে দেশ ও জাতির মানুষ বিভিন্ন ইস্যুতে দলে উপদলে বিভক্ত হয়ে অনৈক্যের পথে চলছে। মানুষের জীবনে সুশাসন ও ন্যায় বিচারের পরিবর্তে বৈষম্যের মাত্রা দিন দিন বেড়েই চলছে। শিক্ষা, স্বাস্থ্য ও চিকিৎসা এবং অর্থ বিভাগ সহ সমাজ ও রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ সেক্টরে দুর্নীতি ও বৈষম্য ব্যাপকভাবে ছড়িয়ে আসে বিধায় ন্যায্য অধিকার থেকে বঞ্চিত মানুষ ফুঁসে উঠেছে।
চাকরিতে কোটা বৈষম্য ইস্যু নিয়ে আন্দোলনকে কেন্দ্র করে মানুষ হত্যা, হত্যাকাণ্ডে গুলি ব্যবহার করা এবং দেশের মানুষের টাকায় উন্নয়নমূলক স্থাপনা সহ মাল সম্পদ ধ্বংস করার নজিরবিহীন ঘটনা ইতিমধ্যে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ঘটে গেছে। ছাত্র ছাত্রী, শিশু, নারী, সাধারণ মানুষ, সাংবাদিক ও পুলিশ সহ শত শত মানুষের প্রাণ ঝরে গেছে। এসব হত্যাকাণ্ড এবং দেশ ও জাতির সম্পদ বিনষ্ট করার কাজে কারা জড়িত, যথাযথ তদন্তের মাধ্যমে জড়িতদের বিচার করতেই হবে। আমরা এসব হত্যাকাণ্ড সহ সকল অমানবিক কর্মকাণ্ডের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি এবং এরই সাথে যারা আহত নিহত হয়েছেন তাদের শোকাহত পরিবারের সদস্য সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সরকার ছাত্রদের চাকরিতে কোটা সংক্রান্ত ন্যায্য দাবি আন্দোলনের শুরুতে মেনে নিলে এসব মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হতো না। দেশ ও জাতির মানুষের কল্যাণে, মানুষের নয়, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, এ মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনই মূলত এ নাজুক পরিস্থিতিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়। আমি আবারও বলছি, মানুষের নয়, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, এ মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনই মূলত এ নাজুক পরিস্থিতিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়। দলমত নির্বিশেষে সকলের উচিত সংঘাত ও সংঘর্ষের পথ পরিত্যাগ করে সৃষ্টিকর্তা আল্লাহর সার্বভৌমত্বের প্রতি ঈমান এনে তার বিধানের দিকে ফিরে আসা। দেশ ও জাতীয় জীবনে এখন চলমান নাজুক পরিস্থিতির মৌলিক কারণসমূহ হচ্ছে: এক, সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব। দুই, আল কোরআন বিরোধী মানুষের মন গড়া আইনে রচিত সংবিধানের আনুগত্য। এবং তিন, মানুষের মন গড়া আইনে রচিত সংবিধানের ধারক বাহক নেতা বা সরকারের আনুগত্য। এ সকল কারণসমূহের সমাধান না হলে দেশে চলমান নাজুক পরিস্থিতির অবসান হবে না এবং দেশের অর্থনীতিও মারাত্মক বিপর্যয়ের সম্মুখীন হবে। মানুষের সার্বভৌমত্ব এবং মানবরচিত ব্যবস্থা ধ্বংসের পথ, দুনিয়ার জীবনে অকল্যাণ ও অশান্তির পথ এবং আখিরাতের জীবনে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করার পথ। সকল বৈষম্য মুক্ত সমাজ ও রাষ্ট্র গঠন করে মানুষের জীবনে সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল অধিকার আদায় ও সংরক্ষণ করতে হলে আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠার বিকল্প নেই। সমাজ ও রাষ্ট্রে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠিত হলেই সকলের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত হবে। সকল ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করতে পারবে। আল্লাহর বিশেষ রহমত ও সাহায্যে মানুষের জীবনে অশান্তি দূর হয়ে শান্তি প্রতিষ্ঠা হবে।
সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ ও রাষ্ট্রে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের করণীয় বিষয়সমূহ হচ্ছে: এক, মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব পরিত্যাগ করে একমাত্র আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব গ্রহণ করে ঘোষণা করতে হবে রব্বুন আল্লাহ বা আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ আমাদের একমাত্র রব, সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়। আমি কোনো মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানি না, মানবই না। সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, মানব শুধু একমাত্র আল্লাহ। দুই, মানুষের মন গড়া আইন বিধানে রচিত সংবিধানের আনুগত্য স্বীকার করে দাসত্ব আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করে সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, নেই কোনো ইলাহ মাবুদ, দাসত্ব আনুগত্য উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ছাড়া। আমি আল্লাহর দাসত্ব আনুগত্য উপাসনা করি, করব, তিনি ছাড়া আর কারো দাসত্ব আনুগত্য উপাসনা করি না এবং করব না। তিন, মানুষের মন গড়া আইনে রচিত সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করে একমাত্র আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্য অর্থাৎ অনুসরণ অনুকরণ গ্রহণ করে সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহর মনোনীত বিশেষ নেতা, শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা। কোনো মানুষের তিনি আইনের ভিত্তিতে নেতৃত্বদানকারী নেতার আনুগত্য করলে রসুলের বিরুদ্ধে বিদ্রোহ করা হয়, তার আনুগত্যের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা হয়। চার, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমিরের আনুগত্যের অঙ্গীকারের থেকে নিজেদের সময় অর্থ কোরবানির মাধ্যমে কুফর এবং শিরকে লিপ্ত লোকদেরকে পরিণতির বিষয়ে সতর্ক করে উপরোক্ত বিষয়গুলি গ্রহণ করার আহ্বান করতে থাকতে হবে। এবং পাঁচ, নিয়মিতভাবে সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক গভীর ও বৃদ্ধি করতে হবে এবং সবর ও ক্ষমার নীতিতে অটল থেকে মানুষের কল্যাণে সমাজ ও রাষ্ট্রে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠায় মহাসত্যের ভিত্তিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে জাতীয় ঐক্য গঠনে ইমানি, নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করতে হবে। এভাবে দায়িত্ব পালনের মাধ্যমে একদল চরিত্রবান, ইমানদার, সৎকর্মশীল লোক গঠন হলেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খিলাফত তথা রাষ্ট্রীয় নেতৃত্ব দান করবেন। আর তখন ইমানদারগণ সকল ধর্মের লোকদের জন্য যার যার ধর্ম পালনের সুযোগ রেখে সমাজ ও রাষ্ট্রে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠা করবেন।
ফলে মানুষের জীবনে সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, মানুষের সকল অধিকার আদায় ও সংরক্ষণ হবে, সকল বৈষম্য দূর হবে এবং মানব জীবনের সকল সমস্যার সমাধান হবে। সকল মানুষের সার্বিক কল্যাণে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে ইসলামী সমাজ আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সমাজ ও রাষ্ট্রে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠার আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দুর্নীতি, সন্ত্রাস, সকল বৈষম্য, উগ্রতা ও জঙ্গি তৎপরতা সহ সকল প্রকার মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে ইসলামী সমাজের দৃঢ় অবস্থান। দেশে চলমান নাজুক পরিস্থিতিতে সরকার, সকল স্তরের প্রশাসন, সেনাবাহিনী, সাংবাদিক ও পেশাজীবী মানুষ সহ দেশবাসী সকলে চরম নিরাপত্তাহীন অবস্থায় আতঙ্কিতভাবে জীবনযাপন করছে। সরকার মানুষের জান ও মালের নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে এবং সরকার প্রধান জাতির মানুষের মাঝে ঐক্য প্রতিষ্ঠায় ব্যর্থ হয়ে দমন ও নিপীড়নের অশুভ নীতি গ্রহণ করে গোটা দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। গণতান্ত্রিক শিরকি ব্যবস্থার অধীনে বিভিন্ন ইস্যুতে দেশ ও জাতির মানুষ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। আল্লাহর সাথে শিরকে লিপ্ত লোকদের উদ্দেশ্যে আল্লাহ ঘোষণা করেন, তিনি তোমাদের উপর তোমাদেরই উপর দিক থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম, অথবা তিনি তোমাদের দল উপদলে বিভক্ত করে এক দলকে অপর দলের শক্তির স্বাদ গ্রহণ করাতেও সম্পূর্ণরূপে সক্ষম। অর্থাৎ এক দলের উপরে আরেক দলে চড়াও করে মারামারি লাগাইয়া সংঘাত সংঘর্ষ বাঁধাইয়া কেন আমাকে রব মানলি না, শিরক কুফরি করলো, এর মজা তোদেরকে আমি খাওয়াই ছাড়বো। সূরা আনাম পঁয়ষট্টি নং আয়াত। উক্ত আয়াতের বক্তব্যের আলোকে আমাদের সুস্পষ্ট অভিমত, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মেনে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের অংশ হিসাবেই দেশ ও জাতির নাজুক পরিস্থিতি। এ নাজুক পরিস্থিতিতে ইসলামী সমাজই মূলত সকল মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থল। সরকার এবং সরকারের সমর্থকরা আজকে নিরাপদ নয় এবং সরকার বিরোধীরাও নিরাপদ নয়। একে অপরের বাড়িঘর ভাঙচুর করতেছে, একে অপরের রক্ত নিয়ে হোলি খেলা শুরু করেছে। এইসব চলতে দেওয়া যায় না। এগুলি মূলত আল্লাহর আযাব গজবেরই অংশ। দেশ ও জাতির ক্রান্তি লগ্নে সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহর সার্বভৌমত্বের অধীনে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমিরের নেতৃত্বেই মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য ঐক্য গঠন হবে ইনশাআল্লাহ।
মানুষের নয়, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। এ মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্যগণের মাধ্যমে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান সমাজ ও রাষ্ট্রে প্রতিষ্ঠাই দেশে চলমান নাজুক পরিস্থিতির একমাত্র সমাধান। চলমান নাজুক পরিস্থিতি সহ আল্লাহ রাব্বুল আলামিনের সকল প্রকার আযাব গজব থেকে বাঁচার লক্ষ্যে সরকার, প্রশাসন, সরকার বিরোধী শক্তি, সাংবাদিক, সুশীল সমাজ ও ছাত্র জনতা সহ দেশবাসী সকলকে সংঘাত সংঘর্ষের পথ ত্যাগ করে, অর্থাৎ শিরকি কুফরি ব্যবস্থা, গণতন্ত্র জাহান্নামের পথ ত্যাগ করে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠায় ইসলামী সমাজে সামিল হওয়ার আন্তরিক আহ্বান জানাচ্ছি এবং সমাজ ও রাষ্ট্রে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হিসাবে তিন দফা কর্মসূচি ঘোষণা করছি। প্রথম দফা চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার বাদ আসর জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের উত্তর গেটে মানবাধিকার সমাবেশ। একুশ সেপ্টেম্বর শনিবার বিকাল তিন ঘটিকায় নারায়ণগঞ্জের সিদ্ধি সিদ্ধিরগঞ্জ থানাধীন চিটাগাং রোড ট্রাক স্ট্যান্ডে মানবাধিকার সমাবেশ এবং ছাব্বিশ অক্টোবর শনিবার বিকাল তিন ঘটিকায় গাজীপুর সদর শিববাড়ি মোড়ে মানবাধিকার সমাবেশ। দ্বিতীয় দফা সাতাশ, আঠাশ, উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ ইং গাজীপুর সদর বটতলা উনিশশো চত্বর থেকে জাতীয় প্রেস ক্লাব অভিমুখে তিন দিন ব্যাপী শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা। তৃতীয় দফা দেশব্যাপী টিম ভিত্তিক গণসংযোগ, পথসভা ও লিফলেট বিতরণ এবং দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিগণের সাথে মত বিনিময় ও চিঠি প্রদান করা হবে ইনশাআল্লাহ। কর্মসূচি বাস্তবায়নে সরকার, প্রশাসন, সাংবাদিক ও দেশবাসী সকল ভাই বোনদের আন্তরিক সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করছি। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের একমাত্র সহায় ও সাহায্যকারী। তিনি আমাদের সকলকে সকলের সার্বিক কল্যাণে যথাযথ দায়িত্ব পালন পালনের তৌফিক দিন। আমিন। সকল মানুষের সার্বিক কল্যাণে আমি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা সৈয়দ হুমায়ুন কবির, আমির ইসলামী সমাজ।